অনেকেই প্রশ্ন করে থাকেন, ম্যাডাম কোন খাবার খেলে আমি সারাদিন এনার্জেটিক থাকবো? আজকে সেই বিষয়টি নিয়ে কথা বলবো। আপনাদের সাথে আছি আমি পুষ্টিবিদ নাহিদা আহমেদ। সারাদিন এনার্জেটিক থাকার জন্য অবশ্যই আপনার সঠিক সুষম খাবারের কোনো বিকল্প নেই, কারণ সঠিক সুষম খাদ্যাভ্যাস বা ব্যালেন্স ডায়েট যদি না হয় তাহলে সেটা আপনাকে সারাদিন ব্যাপী সুস্থ থাকতে বা শক্তি ধরে রাখতে কখনোই সাহায্য করবে না। আমরা বেশ কিছু খাবারের কথা অনেক সময় মেনশন করে থাকি, সেই খাবারগুলো অবশ্যই ভূমিকা রাখে, কিন্তু balance diet, balance diet, balance diet এর কোনো বিকল্প নেই। আপনি যদি লো কার্ব ডায়েট করেন, আপনি যদি হাই প্রোটিন ডায়েট করেন, আপনি যদি হাই ফ্যাট ডায়েট করেন, সেটা সাময়িকভাবে আপনাকে ভালো ফিল করতে সাহায্য করবে, কিন্তু সারাদিন এনার্জেটিক রাখার জন্য ব্যালেন্স ডায়েট অবশ্যই মেনে চলতে হবে। এখন আসি পুষ্টি উপাদানের দিকে। পর্যাপ্ত পরিমাণে ভালো প্রোটিন বা ফার্স্ট ক্লাস প্রোটিন সমৃদ্ধ খাবার যদি আপনি গ্রহণ করেন, অর্থাৎ সকালবেলার খাবারটা হতে হবে রাজার মতো, সারাদিন যদি আপনি এনার্জেটিক থাকতে চান, সেখানে কি থাকবে? একটা প্লেট নিব, সেই প্লেটটাকে চারটা ভাগে ভাগ করব। এক ভাগে রাখবো কার্বোহাইড্রেট জাতীয় খাবার, অর্থাৎ ভাত, রুটি, চিড়া হতে পারে, মুড়ি হতে পারে, ওটস হতে পারে, এই জাতীয় খাবার, কমপ্লেক্স কার্বোহাইড্রেট। আরেক ভাগে রাখবো প্রোটিন। প্রোটিনের মধ্যে প্রাধান্য দিতে হবে ফার্স্ট ক্লাস প্রোটিনকে। ডিম হলে সবথেকে ভালো, দুধ হলে ভালো, সাথে চাইলে আপনি চিকেন বা ফিশও রাখতে পারেন। আর বাকি দুই ভাগে রাখবো ফলমূল, শাকসবজি। যদি এইভাবে কেউ সকালের খাবারটা গ্রহণ করে বাসা থেকে বের হন, তাহলে আমি বলবো সারাদিন আপনাকে এনার্জেটিক রাখতে, আপনাকে চাঙ্গা রাখতে, আপনার শরীরে শক্তি ধরে রাখতে, কাজ করার ক্ষমতাটা ঠিক রাখতে এটি সাহায্য করবে। আর একটু বেলা গড়াতে গড়াতে চেষ্টা করবেন হালকা কোনো স্ন্যাক্স গ্রহণ করার জন্য। অনেকে মনে করেন যে আমি সকালে খাবার খেয়ে সারাদিন কাজ করব, এসে রাতে খাবার গ্রহণ করব, এই ধারণাটি যদি থাকে সেটাও কিন্তু ভুল। 2 থেকে 3 ঘন্টা পর পর অল্প অল্প করে কোনো খাবার খেতে হবে, কারণ আপনি যে খাবারটা খেয়েছেন সেটা আপনাকে একটা ব্যাকআপ দিবে নির্দিষ্ট সময় পর্যন্ত, কিন্তু আপনার যখন জ্বালানিটা শরীর থেকে খাবার যেই এনার্জিটা তৈরি করেছে সেটা আস্তে আস্তে কাজ করতে করতে ক্ষয় হতে থাকবে, সেই ক্ষয় পূরণের জন্য আপনাকে কিছু সময় পর আবার খাবার গ্রহণ করতে হবে। যদি আপনি কিছু সময় পর পর এইভাবে খাবার গ্রহণ না করেন তাহলে অবশ্যই লো ফিল করবেন। এটা সিস্টেম, এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না। তাই সারাদিন এনার্জেটিক থাকতে হলে সকালের খাবারটা যেমন গুরুত্বপূর্ণ, অল্প অল্প করে বারে বারে খাবার খাওয়াটাও একইভাবে গুরুত্বপূর্ণ।